হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
বসাতে পারে নাই।
নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। এখন আমি বাজার আনছি, সেগুলোই উঠাবো, আর ওদিকে রান্না উঠিয়ে দিছি মনে হয় না। আচ্ছা, এখানে মাছ আনছে হচ্ছে, এটা কাচকি মাছ, এখানে কিছু চিংড়ি মাছ, এটা হচ্ছে চাঁদা মাছ, বড় বড় চাঁদা মাছ একটু, মানে এটা আবার অনেক সময় পালং শাক এগুলা দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে।
আমার দিদাই যাব। যা দিতে চাই দিদা। আমার তো দিদা চাচ্ছি।
আচ্ছা, ছোট চিংড়ি মাছও,
হ্যাঁ, চিংড়ি দুই প্যাকেট আছে।
এটা কি মাছ এটা তো জানি না, এটা তো অনেক রকম দেখতেছি। তো এখানে ছোট মাছ, ছোট মাছ আনছে।
কোনটা দেখবে? গাড়ি হইছে কার?
এখানে আনছে হচ্ছে বড় মাছ। এগুলো সব ধুয়ে আমি একেবারে ক্লিন করে তারপরে রাখবো।
এই কার খাবার? এটা এটা
আচ্ছা, এইখানে সবজি আনছে, সবজির এখানে সবজি আনছে, সবজির প্যাকেটটা এখন খুলবো।
এটা তাহলে কি দেখবে? এটা দেখবে না?
আমি হচ্ছে একটা ইলিশ মাছ বের করে রাখছি, সেটা হচ্ছে এই পালং শাক দিয়ে রান্না করব আজকে। আচ্ছা, পালং শাক দিয়ে রান্না করব না পুঁই শাক দিয়ে রান্না করব, কোনটা দিয়ে খাবা?
হলেই হয়েছে।
ও, পুঁই শাকগুলো দেখতেছি অনেক সুন্দর মাশাআল্লাহ।
গাড়ি গাড়ি
কাঁচকলা, অনেকগুলো কাঁচকলা আনছে। ও, বাঁধাকপি আনছো?
এটা দেখবে না?
বাঁধাকপি,
এটা মাথা উঠে
কাঁচামরিচ, পটল, আলু, বেগুন। আচ্ছা, এরপর হচ্ছে এটাকে কি বলে?
রিক্সা।
ধুন্দল। হুম, এটাকে ধুন্দল বলে।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে ধুন্দল। এই যে। আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আছে আরো কিছু তো আনছেও, এই যে পেঁয়াজ। তো বাজারগুলো সব গোছ গাছ করি, দেন তারপরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে, আজকে ফ্রাইড রাইস খাবার রাতে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রাইড রাইস, বাঁধাকপি তো লাগবেই, গাজর আনছো তো না?
গাজর আছে উপরে, পোলার চালের পাশে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ও পোলার চাল নিয়ে আসছো, ডিম আনছো, তারপরে হচ্ছে গাজর আনছো। আচ্ছা, ওগুলো আর না দেখাই। হুম, এগুলো সব উঠাই ফেলি, দেন তারপরে আবার পরে কথা বলি।
আমার।
এখানে এই যে মেরিনেট করে রাখলাম, আর এদিকে এই যে রান্না করছি, আপনাদের সাথে আর পরে শেয়ার করতে পারি নাই। এটা ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে, পটল আর পুঁই শাক দিয়ে রান্না করছি। আর এখানে শুধু রান্না করছি হচ্ছে ইলিশ মাছ আর বেগুন দিয়ে।
অনেক লেট হয়ে গেছে, এখন এগুলো সব ক্লিন টিন করে রেখে দিতে হবে। আর এটা এখন রেস্টে থাকবে। আর এদিকে আমি